আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমরা কুয়াকাটা ভ্রমণ করেছিলাম। তো সেখানে যাওয়ার পর একটা রিসোর্টে উঠি আমরা। সেই রিসোর্টের কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ পাশটা একটা বিলের মতো ছিল, যেখানে বিকেলবেলা বসে সুন্দর আড্ডা দেওয়া যায়। খুবই সুন্দর পরিবেশ, অসাধারণ এক কথায়। এ পাশটা এটা একটা কিচেন আসলে। কিচেনের পাশে রয়েছে দেখেন রেস্টুরেন্ট, এখানে সবাই বসে লাঞ্চ ডিনার করা যায় একসাথে অনেকে। এ পাশটায় জুস বার আছে, বাট ও সময় বন্ধ ছিল আমরা যখন গিয়েছিলাম। এ পাশটায় দেখেন বসার মতো সিট রয়েছে, সুন্দর গার্ডেন আছে দেখেন, একদম গ্রাম্য পরিবেশ যেটাকে বলে, খুবই সুন্দর। এ পাশে কিন্তু ছোট ছোট অসংখ্য কটেজ আছে ওদের। রেস্টুরেন্টের নাম এবং ডিটেলস আমি ক্যাপশন দিয়ে দিব অবশ্যই। এই পাশটা দেখেন সুইমিং পুল রয়েছে। এই সুইমিং পুলে কিন্তু আমরা অনেক সময় স্পেন্ড করেছি। এখানে আসলে অতটা বড় না সুইমিং পুল, বাট ভালো ভালো লাগে দেখতে। এই পাশগুলো কটেজ আছে এখানে। আসলে রেস্টুরেন্টটা অনেক বড় এবং কটেজটা অনেক বড়, বাট আমি ওভাবে দেখাতে পারছি না পুরাটা, যেহেতু ব্লগ করার উদ্দেশ্যে ভিডিওটা করিনি আমি। এটা হচ্ছে রাতের কিছু দৃশ্য। রাতের বেলা খুবই সুন্দর লাগে দেখেন, কি সুন্দর লাইটিং করা আছে এখানে। পাশাপাশি এখানে বারবিকিউ চলছে। এখানে যারা গেস্ট ছিল সবাই মিলে একটা বারবিকিউর আয়োজন করেছিলাম আমরা। অনেক গেস্ট কিন্তু ছিল তখন, যখন আমরা রিসোর্টটা ছিলাম। কিছু গেস্ট দেখাও যাচ্ছে আমার ভিডিওতে। তো যাই হোক, এক কথায় রিসোর্টটা খুবই অসাধারণ ছিল, আসলে বলার মতো না। খুব এনজয় করেছি আমরা ফ্যামিলি একসাথে, খুবই অসাধারণ দেখুন।